আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। EducationFamily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিগত ক্লাসে আমরা প্যাটার্ন সম্পর্কে ধারণা নিয়েছি, আজকে আমরা মৌলিক সংখ্যা শিখব। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এগুলো এসেছে স্বাভাবিক সংখ্যা থেকে। গত ক্লাসে আমরা শিখেছি স্বাভাবিক সংখ্যা কাকে বলে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড় সকল ধনাত্মক সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে তিনটি ভাগে ভাগ করেছি, একটি হলো ওয়ান মৌলিক সংখ্যা, তিন হচ্ছে যৌগিক সংখ্যা। ওয়ান কি? ওয়ানকে খুব ভালোভাবে মনে রাখতে হবে। ওয়ান হচ্ছে যৌগিক সংখ্যা নয়, এটি মৌলিক সংখ্যাও নয়, এটি বিভিন্ন এমসিকিউতে আসে, এটিকে ভালোভাবে মনে রাখতে হবে। এরপর আসি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে বড় এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। সংখ্যাটি ভালোভাবে মনে রাখতে হবে, এক থেকে বড় এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন ধরি পাঁচ, পাঁচের পাঁচের গুণনীয়ক শুধু এক, এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, যেমন পাঁচ গুণন এক, অতএব এটি হলো মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা থেকে এটি জানি। এরপর আসি যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার বিপরীত। যৌগিক যৌগিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে এক থেকে বড় এক এবং ওই সংখ্যাটি ছাড়াও অন্য কোনো গুণনীয়ক থাকে, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। যেমন আমরা একটা সংখ্যা নিই আঠারো, আঠারো ক্ষেত্রে আমরা দেখি এর এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে কিনা। এক গুণন আঠারো, তিন গুণন ছয়, তিন ছয় আঠারো। অতএব এই আঠারোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক ছাড়াও অন্য কোনো গুণনীয়ক আছে, অতএব এটি হচ্ছে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কয়েকটি উপায় নির্ণয় করা যায়। এর মধ্যে মৌলিক সংখ্যা সাধারণত তিনটি উপায় নির্ণয় করা যায়। আমি ধারাবাহিকভাবে তিনটি আলোচনা করব। প্রথম আসি একটা নিয়মে মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা সংজ্ঞা থেকে জানি এক থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যা এক থেকে বড়, এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। অতএব এখানে এক আসার কোনো প্রশ্নই আসে না। দুই থেকে শুরু করি, দেখি দুইয়ের গুণনীয়ক শুধু এক। এখানে একটি জিনিস মনে রাখা ভালো, সেটি হচ্ছে অনেক সময় অবজেক্টিভ আসে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটি, আমরা বলবো দুই। এবং এটি ভাবে বসে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি, উত্তর হচ্ছে দুই। আমরা এখানে দেখতে পারলাম দুইয়ের গুণনীয়ক শুধু এক। এরপর আসি তিনে। তিনের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনের এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। চারে আসি, চারে এক গুণন চার এবং এটি ছাড়াও দুই নম্বরে দুই দোকানে চার, অর্থাৎ এর এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। এরপর পাঁচের ক্ষেত্রে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, এটি মৌলিক সংখ্যা। ছয়ের ক্ষেত্রে এক ছাড়াও অন্য কোনো গুণনীয়ক আছে, অতএব এটি মৌলিক সংখ্যা নয়, এটি যৌগিক সংখ্যা বা অন্য কিছু। এরপর সাতের ক্ষেত্রে আসি, সাতের এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। আটের ক্ষেত্রে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে। নয়ের ক্ষেত্রে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে, এটি মৌলিক সংখ্যা নয়। দশের ক্ষেত্রেও এক থেকে অন্য ছাড়া এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে, এটিও। দশের ক্ষেত্রে এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক আছে, অতএব এটি মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা দেখি এক থেকে দশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা পেলাম? এক, দুই, তিন, এক, দুই, তিন, চার। তাহলে এক থেকে দশ এর মধ্যে মৌলিক সংখ্যা পেলাম আমরা চারটি। এটি ছিল একটি পদ্ধতি। এরপরে আমরা দেখি মৌলিক সংখ্যা অন্য কোনো উপায় নির্ণয় করা যায় কিনা। আমরা একটি সূত্র লিখব, এই সূত্রের সাহায্যে পৃথিবীর সকল মৌলিক সংখ্যাই এই সূত্রের মাধ্যমে নির্ণয় করা যায়। সূত্রটি হচ্ছে six n plus minus one. এই সূত্র দেখুন আমরা মৌলিক সংখ্যাকে যাচাই করব। এখানে এন এর ভ্যালু এক থেকে বসাবো। এক্ষেত্রে একটু বলিনি, সেটি হচ্ছে টু এবং থ্রি এই সূত্রের সাহায্যে নির্ণয় করা যায় না। এখন আমরা এন এর ভ্যালু ওয়ান দিয়ে দেখি কত হয়। এন এর ভ্যালু যখন ওয়ান, এর মান আসতেছে ছয় একে ছয় যোগ এক সাত, এটা প্লাস দিয়ে করলাম। এন এর ভ্যালু যখন ওয়ান মাইনাস দিয়ে করবো, ছয় একে ছয় মাইনাস ওয়ান, তাহলে আসছে ফাইভ। আমরা জানি সাতও মৌলিক সংখ্যা, ফাইভও মৌলিক সংখ্যা। এন এর ভ্যালু দুই দিয়ে দেখি, ছয় দোকানে বারো যোগ এক তেরো। এন এর ভ্যালু মাইনাস দিয়ে দেখি, এন এর ভ্যালু যখন দুই দিলাম মাইনাস দিয়ে আমরা নির্ণয় করে দেখি, ছয় দোকানে বারো মাইনাস এক এগারো, তেরো এবং এগারো দুটি মৌলিক সংখ্যা। কিন্তু আমাদেরকে একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, এই সূত্রের সাহায্যে যখন আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে যাব তখন ফাইভ এবং সেভেন এই দুটি সংখ্যা দিয়ে বিভাজন হচ্ছে কিনা এই দুটি জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে। এক দেখলাম, দুই দেখলাম। আমরা যখন চার দিয়ে দেখব সেক্ষেত্রে আমরা এর প্রমাণটি দেখতে পারবো। এটি হচ্ছে যখন এন এর ভ্যালু যখন চার হবে, চারশো চব্বিশ আর একে পঁচিশ। এখন আমরা দেখি পঁচিশ কি কোনো মৌলিক সংখ্যা? পঁচিশ কোনো মৌলিক সংখ্যা নয়। আমি আগে বলেছিলাম এই সূত্রের সাহায্যে যখন আমরা কোনো মৌলিক সংখ্যা নির্ণয় করতে যাব তখন আমরা খেয়াল করব পাঁচ এবং সাত দিয়ে ওই সংখ্যাটিকে বিভাজন যাচ্ছে কিনা। এক্ষেত্রে আমরা দেখছি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে বিভাজন যাচ্ছে, অতএব এটি মৌলিক সংখ্যা না। এই দুটি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর এন এর মান, এন এর ভ্যালু চার দিয়ে আমরা মাইনাস দিয়ে করে দেখি, চারশো চব্বিশ, চব্বিশ থেকে এক লেখা হয় তেইশ। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ মৌলিক সংখ্যা আমরা এভাবেও নির্ণয় করতে পারি এবং মৌলিক সংখ্যা আমরা পৃথিবীর যত মৌলিক সংখ্যা রয়েছে আমরা এই সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারি। শুধু খেয়াল রাখতে হবে যে পাঁচ এবং সাত দ্বারা বিভাজন হচ্ছে কি না। আমরা দুটি পদ্ধতিতে মৌলিক সংখ্যা নির্ণয় করতে শিখলাম। এখন আমরা শিখব ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হয়।
পরীক্ষায় অবজেক্টিভ আসে ইরাটোস্থেনিস কি? ইরাটোস্থেনিস হচ্ছে একটি ছাঁকনি। অন্যভাবে প্রশ্ন আসতে পারে ইরাটোস্থেনিস দিয়ে কি করে, আমরা বলবো ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করে। ইরাটোস্থেনিস ছাঁকনি দিয়ে কিভাবে আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি তা নিয়ে আলোচনা করি। এখানে আমরা সংখ্যা থেকে জেনেছি একে থেকে বড়, অর্থাৎ দুই থেকে আমরা শুরু করি। এখানে আমরা প্রথমে দুইয়ের যতগুলো গুণিতক রয়েছে সেই গুণিতকগুলোকে আমাদেরকে আগে কেটে দিতে হবে দুই ব্যতীত। আমরা জানি দুইয়ের গুণিতকগুলো হলো সকল জোড় সংখ্যা, সকল জোড় সংখ্যাগুলোকে আমরা আগে কেটে দিই। সেটি হলো এই লাইনের সবগুলো জোড় সংখ্যা, এগুলোকে আমরা আগে কেটে দিচ্ছি। বন্ধুগণ, এখানে আমরা দুইকে রেখে দুইয়ের সকল গণিতকগুলো আমরা কেটে দিলাম। এখন আমরা তিনকে রেখে তিনের যে গণিতকগুলো রয়েছে সেগুলোকে আমরা কেটে দিব। তিনের গণিতক হচ্ছে ছয়, ছয় অলরেডি কাটা হয়ে গেছে, এরপরে হলো নয়, এরপর হলো বারো কাটা আছে, এরপর আমরা পনেরোকে কেটে দিব, এরপর আঠারো কাটা আছে। এখন আমরা চারকে রেখে চারের যে গণিতকগুলো রয়েছে সেগুলোকে আমরা কেটে দিব। এখন আমরা চারের গণিতকগুলোকে কেটে দিলাম। এখন আমরা পাঁচকে রেখে পাঁচের গণিতকগুলো কেটে দিব। সেটা হলো পাঁচ, পাঁচে পাঁচকে রেখে পাঁচ দোকানে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ কাটা হয়ে গেছে, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন কাটা হয় নাই, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি কাটা হয় নাই, নব্বই, পঁচানব্বই কাটা হয় নাই, একশো কাটা হয়ে গেছে। এখানে আমরা ছয়কে রেখে ছয়ের গণিতগুলোকে আমরা কেটে দিব। ছয় দোকানে বারো। বন্ধুগণ, আমরা ছয়ের গণিতগুলো কেটে দিলাম, এরপর সাতের গণিতগুলো সাতকে রেখে সাতের গণিত কেটে দিলাম, আট, আট অলরেডি কাটা হয়ে গেছে, আটের গণিতগুলো কেটে দিয়েছি, নয়, এভাবে দশ, এক থেকে দশ পর্যন্ত যে গণিতগুলো রয়েছে এগুলোকে আমরা কেটে দিয়ে যেগুলো কাটা হয়নি, এক আমাদের সংজ্ঞায় তো এক বাদ, সংজ্ঞা দেখলে আমরা <clears throat> এক কেন মৌলিক সংখ্যা নেই সেটা আমরা সংজ্ঞা থেকেই জেনেছি। তাহলে এখন আমরা দেখব যে কোন সংখ্যাগুলো কাটা হয়নি সেগুলো মৌলিক সংখ্যা। তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক, দুই, তিন, চার। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে, অন্য একটি কালার নেই, চারটি। এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চারটি, এখানেও চারটি। এরপর একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এক, দুইটি। এরপর একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা এক, দুই, এখানেও দুটি, এটা দুই। আমরা দেখতে পাচ্ছি একানব্বই থেকে একশোর মধ্যে শুধু একটি ঘর বাকি আছে, তাহলে এখানে মৌলিক সংখ্যা হলো একটি। এখন আমরা বন্ধুগণ একটা জিনিস লক্ষ্য করি, তাহলে এক থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা মোট কতটি আমরা এখান থেকে এই পর্যন্ত যোগ করবো, তাহলে আমরা দেখতে পারবো। এটি হচ্ছে আমরা হিসাব করি চার চারে আট, আট আর দুই দশ, দশ আর দুই বারো, বারো পনেরো, ষোলো সতেরো, আঠারো উনিশ, উনিশ আর তিনে বাইশ, বাইশ দুই চব্বিশ, এক হলো পঁচিশ, পঁচিশটি।
এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। এই হলো ইরাটোস্থেনিস ছাঁকনি। তাহলে আমরা মৌলিক সংখ্যার একটি ছক, ইরাটোস্থেনিস ছাঁকনি থেকে মৌলিক সংখ্যার একটি ছক এখানে এঁকে দেখানো হলো। এক থেকে দশের মৌলিক সংখ্যা দুই, তিন, পাঁচ, সাত, এখানে হলো চারটি। এগারো থেকে বিশে মৌলিক সংখ্যা হলো এগারো, তেরো, সতেরো, উনিশ, এখানে চারটি। একুশ থেকে তিরিশে মৌলিক সংখ্যা হচ্ছে তেইশ, উনতিরিশ, এখানে দুইটি। একত্রিশ থেকে চল্লিশ মৌলিক সংখ্যা হচ্ছে একত্রিশ, সাঁইত্রিশ, এখানে দুইটি। একচল্লিশ থেকে পঞ্চাশে মৌলিক সংখ্যা তিনটি, সেগুলো হচ্ছে একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। একান্ন থেকে ষাটে মৌলিক সংখ্যা হলো দুটি, তিপ্পান্ন এবং উনষাট। একষট্টি থেকে সত্তরের মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, একষট্টি এবং সাতষট্টি। একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, সেগুলো হচ্ছে একাত্তর, তিয়াত্তর, উনআশি। একাশি থেকে নব্বই দুটি, তিরাশি, উননব্বই এবং একানব্বই থেকে একশো মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটি হচ্ছে সাতানব্বই। এই মৌলিক সংখ্যা এক থেকে দশ, এগারো থেকে বিশ এই লাইনগুলোতে কোটি করে রয়েছে, এগুলো পরীক্ষাতে আসে। যেমন আসতে পারে এক থেকে দশে মৌলিক সংখ্যার সমষ্টি কত, এগুলো আমরা কিভাবে লিখব? এগুলোকে আমরা লিখব দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত। তাহলে আমরা এখানে হিসাব করে দেখি যে এক থেকে দশের মৌলিক সংখ্যার সমষ্টি কত হয়। দুই আর তিনে পাঁচ, পাঁচ আর পাঁচে দশ, দশ আর সাথে সতেরো। এই হলো এক থেকে দশের মৌলিক সংখ্যার সমষ্টি। এরকম ভাবে অবজেক্টিভে যদি আসে বা পরীক্ষায় আসে, আমরা সমষ্টিগুলো এভাবে যোগ করে উত্তর লিখে দিব। এভাবে আসতে পারে একচল্লিশ থেকে পঞ্চাশে মৌলিক সংখ্যার সমষ্টি কত, একাত্তর থেকে আশি মৌলিক সংখ্যার সমষ্টি কত। এখন আশা করি যদি পরীক্ষাতে এভাবে সমষ্টি বের করতে বলে আমরা বের করে দেখাতে পারবো যে এক থেকে দশে মৌলিক সংখ্যা চার, এই একষট্টি থেকে সত্তরের মৌলিক সংখ্যা হচ্ছে দুটি। এগুলো সহজে মনে রাখার জন্য এই সংখ্যাগুলোকে যদি এভাবে লিখে দিই, যেমন চার চার, এগুলো আসলে সহজে মনে রাখার একটি টেকনিক, এছাড়া কিচ্ছু না। দুই দুই তিন দুই এক, কষ্ট করে যদি এই সংখ্যাগুলোকে যদি মনে রাখতে পারি তাহলে আশা করি মৌলিক সংখ্যা খুব সহজে মনে রাখা যাবে। এটি নিয়ম হচ্ছে, প্রথমটি হচ্ছে এক থেকে দশ, দ্বিতীয়টি হচ্ছে একুশ থেকে এগারো থেকে বিশ, তারপরে হচ্ছে আহ একুশ থেকে তিরিশ, চল্লিশ থেকে একচল্লিশ থেকে পঞ্চাশ। তো এইভাবে আমরা এই সংখ্যাগুলোকে মনে রাখতে পারি খুব সহজে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।